আসসালামু আলাইকুম। আমি এই ছেলের বাবা। আমার অনেক কষ্ট, আমি একটা প্রতিবন্ধী লোক, কাজকর্ম করতে
মামা ছেলে বাবুতে আমি কিছু টাকা দিলাম, ঠিক আছে। তা আমরা হাই গাইস, আসসালামু আলাইকুম। আমি আছি আমার এমন এক বাড়ি, আমার মামা হয় সম্পর্কে, আর সে বাড়িতে আছি আপনার সাথে কিছু কথা শেয়ার করার জন্য। অবশ্যই আমার সাথে থাকবেন, আসেন আসো।
হুম।
এই দেখেন, এই যে ছোট বাচ্চা, শিশু বাচ্চা, তিনি এমন একটা রোগে আক্রান্ত হয়েছে যা ব্রেন স্ট্রোক করেছে, ছোট একটা বাচ্চা। আর এটা আমার সম্পর্কে এটা মামা হয়, ঠিক আছে, মামা হয়। তিনিও খুবই অসুস্থ, তিনি কিন্তু হাঁটতে পারেন না, দেখি হাঁটতে পারে না, পায়ের খুব সমস্যা, হাঁটতে পারে না, কর্ম করতে পারে না। হ্যাঁ, ইনি দুটো বাচ্চা আছে, নিয়ে কর্ম করে খেতে অনেক কষ্ট হয়ে যাচ্ছে, ঠিক আছে। আর ওই ছেলেটা বর্তমান ব্রেন স্ট্রোক করছে, এই দেখেন তাদের কাগজপাতি, ঠিক আছে। পরীক্ষা অনেক চিকিৎসা করছে, অনেক টাকা ফুরেছে, ঠিক আছে। এই যে তার ডকুমেন্ট আমি যদি দেখাই, ভিডিও দেখো তো ক্লিয়ার হচ্ছে নাকি।
উল্টো উল্টো।
আমি যদি দেখাই যে আসলেও অনেক চিকিৎসা পরে আমি কিন্তু কাগজপাতি শো করতেছি, আমি বলবেন যে আবার ফ্যাক্ট, তা না। অনেক অনেক টাকা পূরণ হয়েছে ছেলের পিছনে, মানে একেবারে খুব একটা ইনকাম সোর্স নেই যে ইনকাম করবে তেমন না। মামাটাও খুব অসুস্থ, ঠিক আছে। ভিডিওটি বেশি বেশি আমরা শেয়ার করবেন, অনেক শেয়ার করবেন এই ভিডিওটি। আমি অনুরোধ করতেছি এই ভিডিওটি শেয়ার করবেন, অনেক মানুষের কাছে পৌঁছে, যারা প্রবাসে আছেন, ঠিক আছে। আমি ছোট বাচ্চা, আপনাকে ছেলে মনে করে আপনারা একটু হেল্প করবেন, মানে এখানে কোনো ইনকাম সোর্স নেই, ঠিক আছে। এরা অনেক কষ্ট করে জীবন যাপন করতেছে। আপনারা যদি একটু হেল্প করেন, যাই যা পারেন, পাঁচ দশ হাজার বিশ হাজার যাই পারেন, আপনারা যাই হেল্প করতে পারেন। হ্যাঁ, বিকাশ নাম্বার দেওয়া থাকবে, ইনির সাথে কথা মানে কথা বলে টাকা দিতে পারেন। আপনি কথা বলেন, তার সাথে কথা বলেন।
আসসালামু আলাইকুম। আমি এই ছেলের বাবা। আমার অনেক কষ্ট, আমি একটা প্রতিবন্ধী লোক, কাজকর্ম করতে পারি না। তাই এই ছেলেটা হঠাৎ করে ব্রেন স্ট্রোক করে আমার অনেক ক্ষতি হয়ে গেছে। টাকা পয়সার জন্য চিকিৎসা করতে পারছি না, বাচ্চাটা নিয়ে আমি খুব অসহায় আছি। তাই আপনারা যদি দয়া করেন তাহলে বাচ্চাটা বাঁচানো হয়তো সম্ভব হবে।
আপনার মোবাইল নাম্বার কি কি? ওই দেশের বাড়িতে টাকা পাঠাবে, টাকা পাঠাবে কি মাধ্যমে টাকা পাঠাবে?
Zero one
তার তো mobile number বেশি না বেশি লয় না।
zero one seven Five zero one seven five triple six four one seven eight এই নম্বরে টাকা পাঠালে আমার বাড়িতে।
হ্যাঁ, আর এই নাম্বারটা আমার স্ক্রিনে দেওয়া থাকবে, ঠিক আছে, স্ক্রিনে দেওয়া থাকবে। অবশ্যই স্ক্রিনের নাম্বার দেখে আপনারা যাই যা পারেন, যাই যা পারেন, আমার সাথে জোর নাই। আর কিন্তু ভিডিওটা বেশিরভাগ কিন্তু শেয়ার করতে হবে, আমি আপনার কাছে অনুরোধ করতেছি ভিডিওটি শেয়ার করতে হবে। আর ইনি এখন বর্তমান খুবই অসুস্থ, তা আমি সেরকম কিছু নাই আর্থিক, ঠিক আছে। তাই আমি মামা ছেলে বাবুতে আমি কিছু টাকা দিলাম, ঠিক আছে। তা আমরা অবশ্যই আমার পাশে থাকবেন, ঠিক আছে, পাশে থাকবেন, একটু মামা যান সবাই যান একটু হেল্প করে, ঠিক আছে। আর ভিডিওটি অবশ্যই আপনারা শেয়ার করবেন কিন্তু, আর আপনারা যাই যে পান, ঠিক আছে। এখন বর্তমানে আমি কি কাজ করেন,
বর্তমানে কাজ কাম করতে পারি না, একটু টাকটুক করে না মিস্ত্রিগিরি করি, মুরগি ঘর টটো বান্ধা এগুলোই করি।
মানে যে একটু ওই টাকটুক কাজ করে, তার মানে যে মানুষের মুরগির ঘর, হাঁসের ঘর এগুলো কিন্তু বেনে থাকে, ঠিক আছে। ওখান থেকে যা ইনকাম হয় ওই টাকায় দেখ এই সংসারটা বর্তমান চলে। তা আপনারা যদি হেল্প করেন তাহলে কিন্তু এই একটা পরিবার এবং সচ্ছলভাবে চলার মতো আমার জন্য যেন একটা যান ব্যবস্থা হয়ে যান যায়, ঠিক আছে। যা ওর শরীরটা যেন ভালো হয়, আমার কাছে এই আশাটা করি, ঠিক আছে। এনে আমার মামি আছে, কিন্তু মামিকে আমি দেখাতে চাচ্ছি না ক্যামেরার সামনে। তো যাই হোক, আমার একটু হেল্প করবেন। দেখেন এই এই করুণ একটা বাচ্চা, হ্যাঁ, মুখের দিক তাকে দেখেন, আমার ঠিক মতো দাঁড়াতে পারে না, ঠিক মতো দাঁড়াতে পারে না। আগে কিন্তু হাঁটে বেড়াচ্ছে, দৌড়ধাপ পারছে, এখন কিন্তু দাঁড়াতে পারতেছে না। আপনারা যদি হেল্প করেন তাহলে শরীরটা হয়তো বেঁচে যেতে পারে, ঠিক আছে। অবশ্যই পাশে থাকবেন এ বলে আমি শেষ করতেছি। ভিডিওটি বেশিরভাগ শেয়ার করবেন, এটা আমার কাছে একটা অনুরোধ।